রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মৃত্যুর পরে আজিকে হয়েছে শান্তি জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে রাত্রি দিন ধুক ধুক করঙ্গিত দুঃখ সুখ থামিয়াছে আছে বুকে যত কিছু ভালো মন্দ যত কিছু দ্বিধা দ্বন্দ্ব কিছু আর নাই বল শান্তি বল শান্তি দেহ সাথে সব ক্লান্তি হয়ে যাক ছাই গুঞ্জরি করুন তান ধীরে ধীরে কর গান বসিয়া শিওরে যদি কোথা থাকে লেশ জীবন স্বপ্নের শেষ তাও যাক মরে তুলিয়া অঞ্চলখানি মুখ পরি দাও টানি ঢেকে দাও দেহ করুন মরণ যথা ঢাকি আছে সব ব্যথা সকল সন্দেহ বিশ্বের আলোক যত দিগ্বিদিকে অবিরত যাইতেছে বয়ে শুধু ওই আখি পরে নামে তাহা স্নেহ ভরে অন্ধকার হয়ে সে শব্দ তাহার পরে চুম্বনের মতো পড়ে রূপে। মিছে আনিয়াছ আজি বসন্ত কুসুম রাজি দিতে উপহার নীরবে আকুল চোখে ফেলিতেছ বৃথা শোকে নয়নাশ্রুধার ছিলে যারা রোষ ভরে বৃথা এতদিন পরে করিছ মার্জনা অসীম নিস্তব্ধ দেশে চিররাত্রি পেয়েছে সে অনন্ত সান্ত্বনা গিয়েছে কি আছে বসে জাগিল কি ঘুমালো সে কে দিবে উত্তর পৃথিবীর শ্রান্তি তারে তেজিল কি একেবারে জীবনের জ্বর বাধা পলে পাই কি নিস্তার বসিয়া আপন দ্বারে ভালো মন্দ বল তারে যাহা ইচ্ছা তাই অনন্ত জনম মাঝে গেছে সে অনন্ত কাজে সে আর সে নাই আর পরিচিত মুখে তোমাদের দুঃখে সুখে আসিবে না ফিরে তবে তার কথা থাক যে গেছে সে চলে যাক বিস্তৃতির তীরে জানি না কী সেরে তরে যে যাহার কাজ করে সংসারে আসিয়া ভালো মন্দ শেষ করি যায় জীর্ণ জন্ম তরি কোথায় ভাসিয়া দিয়ে যায় যত যাহা রাখো তাহা ফেলো তাহা যা ইচ্ছা তোমার সে তো নহে বেচা কেনা ফিরিবে না ফেরাবে না জন্ম উপহার কেন এই আনাগোনা কেন মিছে দেখা শোনা দুদিনের তরে কেন বুক ভরা আসা কেন এত ভালোবাসা অন্তরে অন্তরে আয়ু যায় এতটুকু এত দুঃখ এত সুখ কেন তার মাঝে অকস্মাৎ এ সংসারে কে বাঁধিয়া দিল তারে শতলক্ষ কাজে হেথায় যে অসম্পূর্ণ আঘাতে চূর্ণ বিকৃত কোথাও কি একবার সম্পূর্ণতা আছে তার জীবিত কি মৃত জীবনে যা প্রতিদিন ছিল মিথ্যা অর্থহীন ছিন্ন ছড়াছড়ি মৃত্যু কি ভরিয়া সাজি তারে গাথি আছে আজি অর্থ পূর্ণ করি যারে মনে হয় শুধু বিফলতাময় অনিত্য চঞ্চল কি চুপে চুপে অপূর্ব নৃত্য রূপে হয় সে সফল। চিরকাল এইসব রহস্য আছে নীরব রুদ্ধ ওষ্ঠাধর জন্মান্তের নবপ্রাতে সে হয়তো আপনাতে পেয়েছে উত্তর সে হয়তো দেখিয়াছে পড়ে যাহা ছিল পাছে আজই তাহা আগে ছোট যাহা চিরদিন ছিল অন্ধকারে লিন বড় হয়ে জাগে যেথায় ঘৃণার সাথে মানুষ আপন হাতে লেপিয়াছে কালি নূতন নিয়মে সেথা জ্যোতির্ময় উজ্জ্বলতা কেঁদিয়াছে জালি কত শিক্ষা পৃথিবীর খসে পড়ে জীর্ণচীর জীবনের শনি সংসারের লজ্জা ভয় নিমেষেতে দগ্ধ হয় হুতাশনি সকল অভ্যাস ছাড়া সর্ব আবরণ হারা সদ্য শিশু সম নগ্নমূর্তি মরণের নিষ্কলঙ্ক চরণের সম্মুখে প্রণম আপন মনের মতো সংকীর্ণ বিচার যত রেখে দাও আজ ভুলে যাও কিছুক্ষণ প্রত্যহের আয়োজন সংসারের কাজ আজি স্রোতে বৃহৎ প্রবাহ উঠিছে ঝিল্লির গান তরুর মর তান নদী কলস্বর প্রহরের আনাগোনা যেন রাত্রে যায় সোনা আকাশের পর উঠিতেছে চরাচরে অনাদি অনন্ত স্বরে সঙ্গীত উদার সে নিত্য গানের জীবন তাহার ব্যাপিয়া সমস্ত বিশ্বে দেখো তারে সর্বদৃশ্যে বৃহৎ করিয়া জীবনের ধুলি ধুয়ে দেখো তাকে দূরে থুয়ে সম্মুখে ধরিয়া পলে পলে দণ্ডে দণ্ডে ভাগ করি খণ্ডে খণ্ডে মাপিও না তারে তব ক্ষুদ্র মাপ ক্ষুদ্র পুণ্য ক্ষুদ্র পাপ সংসারের পারে আজ বাদে কাল যারে ভুলে যাবে একেবারে পরের মতন তারে লয়ে আজি কেন বিচার বিরোধ হেন এত আলাপন যে বিশ্বকোলের পরে চিরদিবসের তরে তুলে নিল তারে তার মুখে শব্দ নাহি প্রশান্ত সে আছে চাহি ঢাকি আপনারে বৃথা তারে প্রশ্ন করি বৃথা তার পায়ে ধরি বৃথা মরিকে দে খুঁজে ফিরি অশ্রু জলে কোন অঞ্চলের তলে নিয়েছে সে বেঁধে ছুটিয়া মৃত্যুর পিছে ফিরে নিতে চাহি মিছে সে যে অনন্তের চক্ষের আড়ালে তাই কত ভয় সংখ্যা নাই সহস্র ভাবনা মুহূর্ত মিলন হলে টেনে নি বুকে কোলে অতৃপ্ত কামনা পার্শে বসে ধরি মুঠি শব্দমাত্রে কেঁপে উঠি চাহি চারিভিতে অনন্তের ধনটিরে আপনার বুক চিরে চাহি লুকাইতে হায় রে নির্বোধ নর কোথা তোর আছে ঘর কোথা তোর স্থান শুধু তোর ওইটুকু অতিশয় ক্ষুদ্র বুক কম্পমান ঊর্ধ্বে ওই দেখছে সমস্ত আকাশ অনন্তের দেশ সে যখন একধারে লুকায়ে রাখিবে তারে পাবি কি উদ্দেশ ওই হেরো সীমাহারা গগনেতে গ্রহ তারা অসংখ্য জগৎ ওরি মাঝে পরিভ্রান্ত হয়তো সে একা পান্থ খুঁজিতেছে পথ ওই দূর দূরান্তরে অজ্ঞান ভুবন পরে কভু কোনোখানে আর কি গো দেখা হবে আর কি সে কথা হবে কেহ নাহি জানে যা হবার তাই হোক ঘুচে যাক সর্বশোক সর্বমরিচিকা নিবে যাক চিরদিন পরিশ্রান্ত পরীক্ষীণ মর্ত জন্ম শিখা তর্ক হোক শেষ সব রাগ সব দেশ সকল বালাই বল শান্তি বল শান্তি দেহ সাথে সব ক্লান্তি পুড়ে হোক ছাই জোড়াশা কলিকাতা পাঁচই বৈশাখ তেরোশো এক কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেলাইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে ধন্যবাদ